35 চাচ্ছি, বেচা কিনা 30 হলে বেচবো।
বেচা কিনা একবার।
বেচা কিনা 35-46 ছাড়বো।
বর্তমান ওজন কেমন আছে?
ওজন আছে এমনি ধরেন 65 কেজি 45-46 দাম হচ্ছে, হয়তো আর 2-1 হাজার উঠলে ছেড়ে দেবো।
আচ্ছা, বর্তমান ওজন কতটুকু
ওজন ওটা মন দুই আছে।
ভাই? এটা কি দুধ হয় নাকি?
4.5 কেজি 5 কেজি।
দুধ হবে।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, ২১ জুলাই ২০২৫ রোজ সোমবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট থানায় অবস্থিত বেতাগা গরুর হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার বসে, সকাল ৬টা থেকে দুপুর ২টা পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, আজকের এই হাটে আমরা আসছি এবং আপনাদেরকে জানাবো শুকনা কোরাস ফ্রেমগুলো কেমন দামে বেচা কেনা চলছে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আসেন আমরা শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে।
বাজারের অবস্থা কি আজকে?
এই মোটামুটি বেশি একটা ভালো না ভাই,
বেচা বিক্রি কেমন?
ভালো একটা আছে না, কাস্টমার কম ভাই।
কাস্টমার কম? আচ্ছা আচ্ছা, আজকে গরু আনিছেন কয়টা?
সাইড দিয়ে আনছি ভাই।
চারটা। সব শুকনো হাড্ডি সার গাভী।
জি
এগুলো ৩ মাসের প্রজেক্টে মোটা তাজা করতে হবে।
জি ভাই।
আপনার হাতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, আপনার হাতে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান?
জি সাইড দাঁত ভাই।
৪ দাঁত।
জি
বর্তমান ওজন কেমন আছে এটা বর্তমান?
2 মন, 2 মন আছে।
হ্যাঁ, ২ মণ। ছাড়ছেন কত?
দাম চাইছি 65,
বেচা কেনা
এই 55-56 হলে বিক্রি হবে।
৫৫ ৫৬, ৫০ ভাঙা যাবে না?
না ভাই ওরকম বলে না।
আচ্ছা দর্শক, এগুলো মোটা বানাইলে আরো মাংস হবে। ভাই, এই যে ফ্রিজিয়ান যে ক্রস ফ্রেমটা, এটা দাঁতে কয়খান?
জি এ দাঁত ঝাড়িয়ে গেছে,
দাঁত ঝাড়িয়ে গেছে। এটা ওজনটা এই মুহূর্তে কত কেজি আছে?
100 কেজি আছে।
১০০ কেজি আছে। কত দাম চাচ্ছেন?
দাম চাইছে 78,000।
৭৮,০০০।
জি
আচ্ছা, বেচা কিনা কত হলে করবেন?
70 ভাঙতে বলতেছে, 65 বলে।
আচ্ছা, কত কত হলে বিক্রি করবেন একবারে?
আর 2-1 হাজার হলে 7-7 হলে ছাড়িয়ে দেবো।
৬৭ হলে দিয়ে দেবেন। ১০০ কেজি ওজন আছে।
জি 100 কেজি
এগুলো শুকনা ফ্রেম, মোটা বানাইলে আরো বেশ মাংস ধরবে। বাইরে কি ৪ মণ হবে না একটু বেশি হবে?
বেশি হবে ভাই, 5 মন হবে, বড় ফ্রেম তো
কত? ৫ মনে দেবে। বড় ফ্রেম, বিশাল ফ্রেম। ভাই ওদিকে কালো আর একটা ফ্রেম আছে, এটা তাতে কয়খান?
ভাই। এটাও দাঁত দাঁড়িয়ে গেছে, দাঁত দাঁড়ছে।
জি ভাই, দাঁত ঝাড়ছে।
জি
মানে ওজনটা এই মুহূর্তে কতটুকু আছে?
ভাই এটাও 76,000 চাইছি, 76 দাম চাইছি।
জি ভাই, ওজনটা কতটুকু আছে এটা এই মুহূর্তে?
ওজন 100 কেজি আছে।
১০০ কেজি।
জি
কত ছাড়ছেন? কত?
76,000 চাইছি,
৭৬। বেচা কিনা
70 হলে বিক্রি হবে,
৭০ একবারে, না একটু কম বেশি আছে?
কম বেশ আছে।
কম বেশি আছে।
জি
আচ্ছা, তারপরে এই যে ফ্রেমটা, এটা দাঁতে কয়খান?
এটাও দাঁত ঝাড়ছে, দাঁত ঝাড়ছে।
জি, দাঁত ঝাড়ছে। বর্তমান ওজন কেমন আছে?
2 মন।
২ মণ আছে। দাম চাওয়া কত আপনার?
দাম চাইছি 62, 50, 52,
৬২। বেচা কিনা ৫০ ৫২। এটা যে মাংস হয় কয় মণ হতে পারে?
4 মন।
৪ মণ হবে।
50-52 হলে দিবেন না 50 ভাঙবেন?
না, 50 ভাঙে বলতেছে না, 50 বলতেছে দাম।
50 বলে, তাহলে কি ওইরকম দামে দেবেন?
জি, আর 2-1 হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার এই কটা ছিল? আচ্ছা মামুন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
বেচা কিনা কেমন?
বেচা কিনা সেরকম হচ্ছে না ভাই।
আচ্ছা, গরু আনছেন কয়টা?
গরু আজকে দুইটা আনছি।
বিক্রি হয়নি?
না, আমি তাহলে বিক্রি হয়নি ভাই।
টোটালি বিক্রি হচ্ছে না।
না, আজকে বিক্রি হচ্ছে না।
এই যে গরুটা, এটা আপনার?
হ্যাঁ, ওই একটা আর এই একটা।
ভাই এটা দাঁতে কয় খান?
ওটা তাতে 4 কেন ভাই।
দাঁতে 4 খান।
জি।
এটা বর্তমান ওজন কতটুকু আছে?
দুধ 3 কেজি, 3.5 কেজি।
বর্তমান ওজন?
ও ওজন, ওজনে ধরেন আপনার 90 কেজি আছে।
বর্তমান ওজন। এটা দুধ হয় কতটুকু
হ্যাঁ, দুধ হয় 3.5 কেজি, 4 কেজি দুধ হয়।
দুধ হবে?
জি।
আচ্ছা আচ্ছা। ভাই এটা কেমন কি চাইছেন?
দাম চাইছি ভাই 65।
65।
জি।
বেচা বিক্রির দাম কত?
বেচা 55-56 হলে বিক্রি হয়ে যাবে।
56। আর কমানো যাবে না?
না, দাদু বাটা দামই বলে দিছি।
বাটা দাম।
জি।
আচ্ছা, এটা গোশ হলে কয় মণ হবে?
গোশ হলেই প্রায় 3.5 মন, 3.75 মন তোমার যাবে।
3.5 মণ, 3.75 মণ। আর এদিকে আরেকটা, এটা কি জাতের ফ্রেম?
কারণ লম্বা ফাড়িয়াম তো।
এটা
এটাও করস জাতীয় গরু।
বিশাল ফ্রেম না?
জি।
এটা দাঁতে কয় খান?
এটা 4.5 কেজি দুধ হয়। এটা তাতে 6 খান।
দাঁতে কয় খান? 6 দাঁত।
জি।
আচ্ছা, এটা ওজন বর্তমান আছে কতটুকু?
বর্তমানে 100 কেজি আছে।
100 কেজি।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন কি চাইছেন ভাই?
এটা চাইছি 72।
72।
জি।
ভাই এটা কি দুধ হয় নাকি?
4.5 কেজি, 5 কেজি।
দুধ হবে।
জি।
আচ্ছা আচ্ছা।
একবারে ঠান্ডা গরু।
কেমন কি চাইছেন?
তো এটা 64-65 হলে ছাড়া হবে।
ছাড়া যাবে।
জি।
দাম হয়েছে কেমন এটা?
62, 63 এরকমের দাম আছে।
এরকম দাম হচ্ছে।
জি।
আচ্ছা, মাংস হলে কতটুকু হবে এটা?
প্রায় 5 মন।
প্রায় 5 মণ হবে। এটা কার আপনার?
না, এটা আমার এই।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
গরু আনেছেন কয়টা?
আলহামদুলিল্লাহ। চারটে,
4টে। এটা আপনার?
একটা দুটো তিনটে আর ওই এক পিছনে একটা চারটে।
আচ্ছা কাকা, এটা দাঁতে কয়খান?
এটা দাঁতে ছয়টা,
6 খান। এটা ওজন আছে কেমন বর্তমান?
110 কেজি,
110 কেজি। চাইছেন কেমন কি?
দাম চাই 76,000।
76,000। বেচা কেনা দাম?
বেচা কেনার দাম 65 66 এরকম নিয়ে আছে।
আচ্ছা, এটা মাংস হলে তো আরো বেশ বৃদ্ধি পাবে না?
মাংস তো মেলা হবে।
আচ্ছা, ওইটাও কি আপনার?
এটা আমার, এটাও ছয়টা,
দাঁতে কয়খান এটা? 6 দাঁত। ওজন আছে কেমন বর্তমান?
ওজন আছে 90-95 কেজি।
কেমন কি চাইছেন এটা?
এটা 65,000,
65,000 চাইছেন। বেচা বিক্রি দাম বলেন,
মানে 55-56 দাম হচ্ছে,
তার নিচে আসলে হবে না?
তার নিচে যাবে না।
আচ্ছা আচ্ছা। তাহলে আর কোনটা আছে আপনার?
আর ওই পাশে একটা আছে,
ওইটা। এটা কেমন কি দাঁতে কয়খান?
ওটা দাঁতে ঝাড়া,
দাঁতে জাড়া। চাচ্ছেন কেমন কি
ওটা 56,000।
বেচা কিনা?
বেচা কিনা 45-46 দাম হচ্ছে, হয়তো আর 2-1 হাজার উঠলে ছেড়ে দেবো।
আচ্ছা, বর্তমান ওজন কতটুকু?
ওজন ওটা মন দুই আছে,
আচ্ছা, আর মাংস হলে মোটামুটি 3 মণ হবে।
মাংস হলে 3 মন না হলে 2.75 মন কাছে যাবে।
আচ্ছা আচ্ছা। আর কোনটা আপনার?
আর ওটা দাঁতে ছয়টা,
কাকা এটা দাঁতে কয়খান? 6টা। দাম চাচ্ছেন কেমন এটা?
দাম হয় 45,000।
বেচা কিনা?
বেচা কিনা 35-46 ছাড়বো।
বর্তমান ওজন কেমন আছে?
ওজন আছে এমনি ধরেন 65 কেজি টেজি।
আচ্ছা আচ্ছা।
ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, বেচা কিনা কেমন?
বেচা কিনা বাজার নরম ভাই।
আচ্ছা, এই গরুটা নিয়ে এসো নাকি?
এই একটা গরু আনছে,
কে আজকে বাজার খারাপের জন্য?
বাজার খারাপ, কিনা বেচা নাই।
দাঁতে কয়খান?
দাঁতে সাইড দিয়ে।
চারটে।
জি,
বর্তমানে কতটুকু ওজন আছে?
এই অবস্থায় 70 কেজি আছে।
কেমন কি ছাওয়া?
চাইছে 8.50, 52 হলে বিক্রি হবে।
বেচা কিনা 52।
জি, দাম বলে 48, 49।
আর একটু কম বেশি আছে? 50 ভাঙা যাবে না?
না ভাই, 50-এর উপরে বিক্রি হবে।
50 ভাঙা যাবে না। আচ্ছা, একদম না?
জি।
আচ্ছা ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই, ভালো আছে না?
বেচা কিনা ভালো?
বেচা কিনা সেরকম ভালো না ভাই।
গরু কি দূরে আনিছেন?
ভাই দুটিয়া।
এটা দাঁতে কয়খান?
এটা যাচ্ছে 37,000,
দাঁতে কয়খান?
দাঁতে 4 দিয়া।
চারটে। দাম চাইছেন কেমন?
37,
37। আচ্ছা, কেমন কি হলে বিক্রি করবেন?
32 হলে বেচার নিয়ত।
32। গোশ আছে কতটুকু এটা?
এটা যাচ্ছি, এটা এনে 60 কেজির মতন আছে।
এটা গোশ কতটুকু? এখন 60 কেজি আছে। পরে এটা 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 দাঁতে কয়খান?
এটা 6 দাঁতের।
আচ্ছা, বর্তমান ওজন কেমন আছে?
এটা যাচ্ছে 35।
বর্তমান ওজন কেমন আছে এটা?
এটা বর্তমানে পাই মন খানিক ওজন ধরতে হয়।
মন খানেক। কত ছাড়ছেন বেচা কিনা?
হয় 35 চাচ্ছি, বেচা কিনা 30 হলে বেচবো।
একবারে 30।
যে।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ও ভাই ভালো আছেন?
হ্যাঁ রাখছি বলো ভাই।
বেচা কিনা কেমন?
বেচা কিনা তো ভালো না ভাই।
গরু কয়টা এনেছেন?
গরু আনছে 4 দিয়া,
চারটা। বিক্রি হয়েছে কয়টা?
দুটো বেচছে ভাই।
আর দূরে আছে না? এই গরুটা দাঁতে কয়খান?
6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
বর্তমান ওজন কতটুকু আছে?
2 মন।
2 মণ। কেমন দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 55,000 ভাই।
55,000।
হ্যাঁ, 50 হলে ব্যস্ত।
বেচা কিনা 50। আচ্ছা, ওইটা মাংস হলে কয় মণ হতে পারে?
ওটা মাংস হলে হবে 3 মনের উপরে।
3 মণের উপরে। আচ্ছা, আর কোনটা আছে ভাই? ভাই এটা দাঁতে কয়খান?
4 দাঁত ভাই।
4 দাঁত।
হ্যাঁ,
বর্তমান ওজন কতটুকু আছে?
প্রায় 2 মন।
প্রায় 2 মণ।
হ্যাঁ, আছে 56, 50 হলে ব্যস্ত।
কেমন দাম চাচ্ছেন? বেচা কিনা 50 ভাঙা যাবে না?
না ভাই, সব ভাঙতি করছে 50।
50 ভাঙতি কয়?
হ্যাঁ
ভাঙিয়ে দেন 50।
হ্যাঁ,
50 ভাঙিয়ে 2000 কম দেন নাকি?
না ভাই, ভাঙতি ব্যস্ত না।
ভাঙিয়ে পাচ্ছেন না?
না ভাই।
আচ্ছা, তাহলে 2 পিস। হ্যাঁ,
হ্যাঁ, 4 দিয়ে আনসার ভাই, দুটো বেচছি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, ছিলাম বেতাগা গরুর হাটে, জানাচ্ছিলাম শুকনা ক্রস হাড্ডি ষাড় গাভী গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে জানতে বলেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।